তো ব্রাদার, আপনি কি বিয়ে করবেন না?
বিয়ে তো করব, কিন্তু বিয়ে করতে তো ভয় লাগে।
কেন?
কারেন্ট থাকে না, কারেন্টে আবার বিয়ে শাদী করি, এই রাতের মধ্যে কারেন্ট না থাকলে বউ তো চলে যাবে।
বাবা, এটা তো একটা মুশকিল ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এ মনু, কিবা চাও?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। এটা কে?
এটা আমার ভাই।
এটা বড় না ছোট?
বড়।
বড় ভাই। তো দেখেই তো মনে হচ্ছে যে আপনি বড়, এ মনে হয় ছোট।
এই দেখেন না, এই যে দাড়ি টাড়ি জ্বালাই গেছে, আমার তো দাড়ি টাড়ি নাই।
তো এখানে বসে কেন?
এখানে বসে আছি, গরম গরম লাগতেছে, প্রচুর রোদ।
কেন? সরকার তো চেঞ্জ হয়ে গেছে।
সরকার চেঞ্জ হয়ে তো কোনো লাভ নাই।
কেন?
সরকার আমাদের খোঁজ নেয় না।
হ্যাঁ,
আমরা যে কীরকম করে চলি ফিরি কোনো খোঁজ নাই। মানে সরকার পাল্টি গেল, তারপরও কোনো কারেন্ট থাকে না, আধা ঘন্টা থাকে, 2 ঘন্টা থাকে না, লোডশেডিং দেয় কারেন্ট। আমরা তো হলাম বড় বিলিং সিলিং, আমার উপর আবার সরকার বিলিং সিলিং করে।
তাহলে তো সরকার তো চেঞ্জ হয়ে কোনো লাভ নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু সরকার এই অবস্থা, তাহলে আমরা চাই কি যে খুব দ্রুত কি কারেন্টটা একটা সুস্থ ব্যবস্থা নেওয়া হোক, তাই না?
জি জি,
এ ব্রাদার, এটা কি তোমার বড় ভাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই।
এই তোমার বড় ভাই কি মালমূল খায় নাকি চিকনা হয়ে গেছে দেখি?
মাল মানে কি মাল?
এই যে যেমন মনে করেন যে অন্য অন্য শুকনো মাল আছে, বা বাংলাদেশে তো বিভিন্ন প্রকার বর্তমান মাল বেড়াইছে,
না, মাল মানে আলু, মরিচ, পেঁয়াজ, যত কিছু আছে, মানে এগুলো তো মাল বলে।
অন্য অন্য মাল আছে, যেমন যে এগুলো এভাবে কিন্তু ডলে, তারপর মানে যে কি কি বেড়াইছে, ঠিক আছে? তো এগুলো কি খায় নাকি?
না না না, এগুলো খায় না।
তো ভাইয়া, আপনি কি এগুলো খান নাকি?
জি। হুম।
বুঝছেন, স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, তাই না? তো ভাইয়া, আপনি কি বর্তমান কি বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করি নাই এখনো।
And ভাইয়া, আপনার কি অবস্থা, আপনি কি বিয়ে শাদী করবেন না?
আমারও তো একই।
একই অবস্থা।
জি
তার মানে কারেন্ট যদি সুস্থ থাকে তাহলে অবশ্যই কি আপনারা বিয়ে শাদী করবেন।
জি জি।
কারেন্টের ভয়তে কি আপনাদের স্ত্রীগুলো পালিয়ে যাবে, তাই তো? তো এখন যা বসে আছেন এখানে, কিরকম একটা গরম লাগতেছে তোমাদের?
অনেক অনেক গরম।
অনেক গরম লাগতেছে।
জি।
কারেন্টের বাতাস খেয়ে কিন্তু আপনাদের কি একটা মায়ায় পড়ে গেছেন, এখন কিন্তু অন্য অন্য বাতাস ভালো লাগে।
না,
তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে বসে আছে, মনে হয় এদের বাপ মাও নাই এমন ভাবে আছে, মনে হয় মালমূল খেয়ে বসে আছে, বুঝছেন? তোমার হাতে ওইটা আবার কি দেখি?
বাবা।
ও বাবা, I love you K plus A, এটা আবার কি দেখলাম? I love you এর অর্থ কি?
আমি ভালোবাসি।
এটা তো আমি কোনোদিন পড়িও নাই, আর হাফ ক্লাস পর্যন্ত পড়ছি, আমি তো এর মানে বুঝি না। I love you মানে কি?
আমি ভালোবাসি।
আমি ভালোবাসি। তারপর দেখি হাত কোনা দেখি, কে প্লাস এ, এটার আবার মানে কি? কেতে কি?
কেতে মানে খাইরুল, কেতে আমি।
কেতে আপনি। এখন কথা হচ্ছে তারপরে যে প্লাস, মানে প্লাসের পর কি তোমার যে বউ হবে তার নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এটা তো নতুন টেকনিক, এটা তো কখনো শুনিও নাই। আজকের পোলাপান যে এত পরিমাণ খারাপ হয়ে গেছে, দেখেন কি অবস্থা। কে প্লাস এ, তার মানে ওনার নাম হচ্ছে খাইরুল। আর আমি যেহেতু হাফ ক্লাস পর্যন্ত পড়ছি, আমি তাহলে বুঝিও না যে প্রেম ভালোবাসা কাক বলে। আচ্ছা ভাইয়া, তার বয়স কত?
এই 16-17 হবে।
16-17। ভাইয়া, তোমার বয়স কত?
আমার বয়স এই 15।
15। তার মানে হচ্ছে এ হচ্ছে তোমার বড় ভাই, এখন তোমার বয়স কত? 15 আর হচ্ছে 16-17 নাকি? 1 থেকে 1.5 বছর একটা ডিফারেন্স বয়সের। যেমন হচ্ছে ভাইয়া লেখছে I love you K plus A, এখন কি আপনার এরকম কোনো মনে মানুষ আছে নাকি?
জি জি না।
এখন একটু হাসতে দেখি। ইস, মুখের হাসিটা দেখে আমি তো পাগল হয়ে গেলাম। ভালোবাসবেন তো বউকে? আচ্ছা, তোমরা কি ভালোবাসবেন?
জি জি।
তো এখন কথা হচ্ছে সরকার যেহেতু মনে করো চেঞ্জ হয়ে গেছে, এখন সরকারকে কি করা উচিত?
এই সরকার চেঞ্জ করা উচিত।
তা ভাইয়া কি অবস্থা, তোমার মতবাদ কি?
আমারও একই।
একই অবস্থা। খুবই একটু মজা করলাম অনেকদিন পর। সবাই ভালোবাসা দিবেন, তো অনেক অনেক ভালোবাসা পাইলাম এদের কাছ থেকে। এটা খুবই ভালো মনের মানুষ। রিয়েলিটি গরমে কিন্তু তারা এখানে বসে আছে, খুব অস্বস্তি একটা ফিল করতেছে। কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে মোটামুটিভাবে আধা ঘন্টা কারেন্ট থাকে, কিন্তু 2 ঘন্টা থাকে না। খুব একটা যানজট সৃষ্টি হয়ে গেছে, লোডশেডিং। তো আমি একটা কথাই বলতে চাই সরকারকে যে এরকম একটা লোডশেডিংয়ের হাত থেকে সবাইকে রক্ষা করুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।